আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, মালয়েশিয়া ইমিগ্রেশনের অপারেসি বাংলাদেশি সহ আটক ১৫০ জন। কোথায় এই অপারেসিটি হলো এবং কি কারণে হয়েছে? মূলত এই অপারেসিটি হয়েছে লোকাল নাগরিকদের কমপ্লেনের কারণে। কি সেই কমপ্লেন ছিল এবং কি কি কারণে এই কমপ্লেনগুলো হচ্ছে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এর আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটাও প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও সতর্কতা অবলম্বন করতে পারে, এই ভুলগুলো তারাও না করে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, গতকালকে সেলাঙ্গরের কাজাং এরিয়াতে কনস্ট্রাকশন সাইডে লোকাল নাগরিকদের কমপ্লেনের কারণে এই অপারেসিটি হয় এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বলে যে দীর্ঘ ২ সপ্তাহ ইনভেস্টিগেশন, পর্যবেক্ষণ, গোয়েন্দা সংস্থার মাধ্যমে তদারকি করে এরপরেই এই অপারেসিটি হয় এবং এতে টোটাল ১৫০ জনকে আটক করে। এদের মধ্যে ১৪৬ জন ছিলেন ফরেনার এবং ৪ জন লোকাল নাগরিকও ছিলেন। এই ১৪৬ জনের ফরেন নাগরিকের মধ্যে অধিকাংশই ছিলেন বাংলাদেশি, এরপরে আছে ইন্দোনেশিয়ান, পাকিস্তানি এবং নেপালের। এবং তাদের সমস্ত ডকুমেন্টগুলো চেক করে পরবর্তীতে মোট ৩৩ জনকে তারা ক্যাম্পে নিয়ে যায়। বাদ বাকিদের কাগজপত্র থাকা সাপেক্ষে, বিভিন্ন ডকুমেন্ট থাকা সাপেক্ষে তাদেরকে কিন্তু ছেড়ে দেয়। মূলত আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যে এই যে লোকাল নাগরিকরা কমপ্লেন দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, শাহ আলমে, পেতালিং জায়াতে, জোহর বারুতে, বিভিন্ন প্রকারের কমপ্লেন, যেই কমপ্লেনের কারণে মূলত কিন্তু এই অপারেশনগুলো হচ্ছে। তাছাড়া এখন যেহেতু ফরেনারদেরকে দেশে যাওয়ার সুযোগ দিছে, এই অপারেশনগুলো হওয়ার কথা না। এরপরেও মাঝখানে প্রায় ১ মাসের মধ্যে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে ইমিগ্রেশনের ছোট ছোট আকারের অপারেসি। এই এত কমপ্লেনের মোট কারণ কি? আপনারা জানেন যে এই যে কমপ্লেন, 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 এর অন্যতম একটা কারণ এদেশের যে আইন কানুন আছে এগুলো ভঙ্গ করা। এই দেশের আইন কানুন ভঙ্গ করা, এটাই হলো মূল কারণ। এবং চলাফেরায় ভদ্রতা, নম্রতা এগুলো পাওয়া যাচ্ছে না। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিশেষ করে যারা নতুন কলিংয়ে এসেছেন। আমরা অধিকাংশ জায়গায় দেখেছি যে আমরা যারা পুরাতন আছি, যারা অলরেডি ১২ বছর পার হয়ে গেছে মালয়েশিয়াতে, এদের চাল চলন চলাফেরা এবং নতুন যারা আসছেন আপনাদের মধ্যে চাল চলন চলাফেরা রাস্তাঘাটে একটু ডিফারেন্ট। বেদবি মাফ করবেন, জাস্ট আপনাদের সংশোধনের জন্য বলছি। আমরা নিয়মিতই মাঝে সাঝে এলআরটিতে উঠলে দেখা যায় বা এমআরটিতে উঠলে দেখা যায় যে লোকাল লোক যেখানে কোনো প্রকার কথা বলতেছে না, হয়তো মোবাইল টিপতেছে অথবা একটা বই পড়তেছে বা কথা বললেও খুব আস্তে আস্তে বলতেছে। অথচ আমরা দেখি দুই তিনজন বাঙালি একখানে হলেই মানে একটু উচ্চস্বরে কথা বলতেছেন, যেগুলো এদেশের মানুষ পছন্দ করে না। আবার অনেকে ফোনে কথা বলতেছে, সংসারের সমস্ত পেশাল মানে এমআরটির ভিতরেই এলআরটির ভিতরেই সেরে নিচ্ছে। এটা তো ভাই আপনার ফ্যামিলির আলোচনা, রাত্রে আপনি এক জায়গা বলতে পারতেন বা আপনি অন্য সময় বলতে পারতেন। সমস্ত আলোচনা কেন আপনি এমআরটির ভিতরে, তাও লাউডলি বলতে হবে? বাসেও নাকি এটা একই অবস্থা হয়। সেজন্য এই যে আপনাদের এগুলো আছে, এর কারণে কিছু কিছু এরিয়ায় আছে ফরেনারদের ওই ফ্রি বাসে ওঠা নিষেধ করে দিছে। বিশেষ করে পেতালিং জায়গাতে আরও কয়েকটি জায়গা আছে ফরেনাররা বাসে উঠলে এক্সট্রা পে করে উঠতে হয়। ফ্রি বাসেও এখন স্ক্যান করে 1 রিঙ্গিত করে কেটে নেয়, সেগুলো করে নেয়। দিন দিন দেখা গেছে যে এই কারণগুলোতেই ফরেনারদের প্রতি আস্থা হারাচ্ছে কিন্তু, এবং তারা মনে করতেছে এরা মারামারি করে। এবং কি দেখেন, পিছনের 3-4 বছরেই বাংলাদেশি বাংলাদেশিকে মেরে ফেলেছে, এরকম ঘটনা অনেকগুলো আছে। নিজেরা মারামারি করে জেলে গেছে, এরকমও আছে। গত সপ্তাহে এক ফ্যাক্টরির মধ্যে আমরা দেখা গেছে যে দেখেছি কাঠ বা হাতের কাছে যা ছিল তা দিয়েই মারামারি শুরু করছে কনস্ট্রাকশন সাইট এরিয়া। এবং এই সংবাদটি কিন্তু প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো এই সমস্ত কারণগুলোর কারণে কিন্তু কমপ্লেন আসে। পাশাপাশি বলছিলাম যে আইন কানুন না মেনে ব্যবসা পরিচালনা করা বা বিভিন্ন কাজ করার ক্ষেত্রে দেশের আইন ফলো না করার কারণেও কমপ্লেন কিন্তু আসে। পাশাপাশি নতুন আর একটা যোগ হয়েছে, যৌন হয়রানি। পুরাতন প্রবাসীদের দ্বারা এরকম যৌন হয়রানি হয়েছে, এরকম সংবাদ সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয় নাই, কিন্তু নতুন দেখা যাচ্ছে যে লিফটের মধ্যে যৌন হয়রানির কারণে বাংলাদেশি গ্রেপ্তার, হসপিটালে নার্সের সাথে যৌন হয়রানির কারণে বাংলাদেশি গ্রেপ্তার, ছোট বাচ্চাকে যৌন হয়রানির কারণে বাংলাদেশি গ্রেপ্তার। এই যে যে নিউজগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতেছে, ভাইরাল তো কয়েকটা নিউজ হয়, বাদ বাকি ভাইরালের বাহিরেও কিন্তু আরও এরকম সমস্যা আছে। সেজন্য আপনাদেরকে বলবো, আমরা দেশে আপনারা যারা নতুন গেছেন, বিশেষ করে দেশের চলাফেরা একরকম, মালয়েশিয়াতে আসছেন এখানকার চলাফেরা অন্যরকম।
সেজন্য এই যে আপনারা যারা নতুন আসছেন তারা সিনিয়রদের কাছ থেকে একটু জেনে নেবেন, ভাই কোনটা করা যাবে কোনটা করা যাবে না, ভাই আমি এটা করছি বা আমার ভুল হয়েছে কিনা, এগুলো। আর যেহেতু প্রত্যেকের প্রাপ্ত বয়স হয়েছে, 18 বছরের নিচে তো কেউ ওয়ার্কার ভিসা এখানে আসেন নাই, তো সেক্ষেত্রে নিজের ব্রেন খাটাতে হবে যে এটা ভালো কিনা, এটা খারাপ কি মন্দ, এগুলো থাকতে হবে, মাথার ভিতরে থাকতে হবে। আমরা যখন মালয়েশিয়াতে আসছি, এমআরটিতে উঠলে যখন একটা অল্প বয়সী যদি কোনো মহিলা দেখতাম তারপরে সিটটা খেলে দিতাম, বা লোকাল নাগরিক দেখলে আমরা সিট ছেড়ে দিতাম, ওদেরকে বসতে দিতাম বা এরকম করতাম। কিন্তু এই যে এগুলোর কারণে কিন্তু আমরা সম্মানে ছিলাম বা একটা আলাদা রকমের একটা আমাদের লোকাল, আমরা যে সমস্ত এলাকায় থাকি লোকাল নাগরিকও কিন্তু আমাদের খুব ভালো জানে। একই এলাকায় 12 বছর আছি এবং সকলেই কিন্তু ভালো জানে, কোনো প্রকার কোনো কমপ্লেন নাই এবং তারপর থেকে কিন্তু গর্ববোধ করে না এই বাংলাদেশে এই লোকটা ভালো। হ্যাঁ, সেক্ষেত্রে যে যেখানেই কাজ করে না কেন এদেশের কিছু নিয়মকানুন আছে, এগুলো ফলো করতে হবে। আমরা পিছনের 2018 সাল থেকে এখন পর্যন্ত প্রত্যেক মাসেই আমি আপনাদেরকে স্পেশালি কয়েকটা ভিডিও তৈরি করি, যেগুলোতে আপনাদেরকে সতর্ক করি, ভাই চলাফেরায় সাবধান, চলাফেরায় সাবধান, লোকালরা কিন্তু কমপ্লেন দিলে সেখানে অপারেসি হবে, আপনারা এইগুলো কেউ শোনেন না। ফলশ্রুতিতে লোকালরা এরকম কমপ্লেন করে এবং এই ছোটো ছোটো যারা দোকানপাট করেন, ফলো করেন এদেশের আইন, এদেশের লাইসেন্স টাইসেন্স সব ঠিক রাখেন, সব কিছু ঠিক রাখলে কিন্তু এরকম কমপ্লেন থাকবে না। আপনারা দেখেছেন যে গত 1.5 মাস বা 2 মাস আগে আমাদের সানওয়ে মেন্তারি কোর্টে যে বড় একটা অফার ইস্যু হয়েছে, এটাও কিন্তু এরকম কমপ্লেনের কারণেই। স্যালাইন পাচারে যতগুলো হয় কমপ্লেনের কারণে। সেক্ষেত্রে আমাদের উচিত হবে যে আইনের প্রতি যত্নবান হওয়া। হ্যাঁ, যে কোনো কিছু করি না কেন আইন যেন না ভঙ্গ হয় আমার কারণে, আর আমার কারণে যেন কোনো প্রকার যৌন হয়রানি বা এরকম কোনো প্রশ্নই কেউ না তুলতে পারে, এই বিষয়গুলো আমরা চেষ্টা করব। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যারা আমার কথায় কষ্ট পেয়েছেন, আমি আপনাদের মূলত কষ্ট দেওয়ার মূল উদ্দেশ্য ছিল না, জাস্ট আমি আপনাদেরকে বললাম যে আপনি ভালো থাকেন, আপনাকে সবাই ভালো বলবে, আমাদের সকলকে ভালো বলবে। সকলে যে খারাপ তাকে বলি নাই, দু একজন যাদের কারণে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের কথাই বলছি। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই একটু সতর্কতা অবলম্বন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।